লোকসভা ভোটের দামামা বেজে গেছে। আপকি বার মোদী সরকার, এনডিএ 400 পার স্লোগান তুলে ভোটের ঢাকে কাঠি ফেলে দিয়েছে নরেন্দ্র মোদী। 370 আসন জয়ের টার্গেট সেট করে দিয়েছেন গেরুয়া শিবিরকে। তবে এইসবের মাঝেই প্রশ্ন উঠছে, 2024 সালের লোকসভা ভোট কবে শুরু হবে, কবে প্রকাশ পাবে নির্ঘণ্ট? এই নিয়ে এবার বড়সড় ইঙ্গিত মিলল প্রধানমন্ত্রী বক্তব্যে। লোকসভা ভোটের সময় নিয়েও বড় ইঙ্গিত প্রধানমন্ত্রী। রবিবার বিজেপির কনভেনশনে ঝাঁঝালো বক্তৃতা দিয়েছেন প্রধানমন্ত্রী মোদী। এদিন তার গলায় ছিল তৃতীয়বার ক্ষমতা দখল নিয়ে আত্মবিশ্বাসের সুর। লোকসভা ভোটের সময়কাল নিয়েও তার কথাই উঠে আসে ইঙ্গিত। প্রধানমন্ত্রী মোদী এদিন বলেছেন, লোকসভা ভোটে চলতি বছর গ্রীষ্মে ক্ষমতায় আসবে এনডিএ সরকার। তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফিরবে বিজেপি। এখন তো বিদেশিরাও বলতে শুরু করেছেন, ক্ষমতায় তো মোদিই আসছেন। পদ্ম শিবিরের জাতীয় কনভেনশনে দিল্লিতে ভারত মণ্ডপের বক্তৃতায় এদিন নরেন্দ্র মোদী সংযোজন নির্বাচন আর কিছুদিনের মধ্যেই অনুষ্ঠিত হবে। তবে তার আগে বিভিন্ন দেশ থেকে আমায় নিমন্ত্রণ জানানো হয়েছে। জুলাই, আগস্ট এবং সেপ্টেম্বর মাসে প্রধানমন্ত্রী বিদেশ সফরের আমন্ত্রণ রয়েছে, জানিয়েছে খোদ namo. অর্থাৎ মোদির ইঙ্গিত, জুলাইয়ের আগেই নতুন প্রধানমন্ত্রী শপথ নেবেন। তিনিই যে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রীর কুর্সিতে বসতে চলেছেন, একথা যেন স্পষ্টভাবে বুঝিয়ে দিয়েছেন মোদি। তিনি বললেন, গোটা বিশ্বের অধিকাংশ দেশ বিশ্বাস করে ভারতে ফের বিজেপি সরকারই ক্ষমতায় আসতে চলেছে। তারাও জানে আয়েগা তো মোদিহি। আত্মবিশ্বাসী namo. তৃতীয়বার ক্ষমতা দখলের জন্য জিততে চাইছেন না তিনি। তবে কেন ফের বিজেপিকেই ভোট দেবে দেশের নাগরিক? মোদি বলেন, আমি যদি নিজের বাড়ি নিয়ে ভাবতাম তাহলে দেশের কোটি কোটি ভারতবাসীর মাথায় ছাদ হতো না, কেউই বাড়ি পেত না। যে স্বপ্ন ভারতবাসী দেখছে তা পূরণ করাই হলো আমার সংকল্প, এমনটাই বলেছেন তিনি। তবে যাই হোক, দেশ যে উন্নতির পথে এগোচ্ছে সেটা কিন্তু স্পষ্ট। দেশের মানুষ স্পষ্টভাবে বুঝতে পারছে দেশের উন্নতি নিয়ে। এবার দেশের সাধারণ নাগরিক ঠিক করবে কাকে দেশের প্রধানমন্ত্রী বানানো হবে, দেশ কার হাতে সুরক্ষায় থাকবে। তো যাই হোক, আগামী প্রধানমন্ত্রী কে হতে চলেছে, কে ক্ষমতায় আসতে চলেছে, অবশ্যই আপনার ব্যক্তিগত মতামত জানাবেন। আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট সবার প্রথম দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন।